যা হয়ে গেল গো।
মানে কি হয়ে গেল? কোথায় হয়ে গেল? কই দেখি দেখি দেখি।
আরে সাইকেলের চাকা পাংচার হয়ে গেল গো।
হাই হাই, আজ তোমার সাইকেলে প্রথমবার চাপলাম আর আজ তোমার সাইকেলে চাকা পাংচার হয়ে গেল। সারা জীবন কি হবে কে জানে।
ধুর শালা, আজ কার মুখ দেখে যে ঘর থেকে বেরিয়েছিলাম কে জানি।
লোকের মেয়ের মুখ দেখে ঘর থেকে বেরোলে এরকমই হয় বুঝলে।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমার স্বভাবই এরকম বুঝলে।
স্বভাব ওরকম স্বভাব তোমার ছাড়াতে আমার দুদিনও লাগবে না বুঝলে।
দাদা কোনো কিছু অসুবিধা হয়েছে নাকি?
না না কিছু হয়নি, তুমি এখন যাও তো, যাও যাও।
বলছি এই যে শোনো শোনো শোনো।
আরে বাবুদি কিছু বলছো নাকি?
আরে এখানে তুমি আর এই গাধাটা ছাড়া কে আছে বলো তো?
এই আমি ওকে তাই দিলাম, তুমি আবার ডাকলে কেন?
কেন আবার ওকে একটু হেল্প করার জন্য ডাকলাম আমাদের।
দরকার নেই কারো হেল্প, আমি একাই একশো বুঝলে। চলো।
শালা এরা আবার কোন প্রাণীর মানুষে?
আরে শালা মঙ্গল দাবা কবে বিয়ে করলো? আর এই বুড়ো বয়সে লাল টুকটুকে বউ, শালা কেসটা একটু ঘটিয়ে দেখতে হবে তো।
শোনো, এবার তুমি তোমার স্বভাবটা পাল্টাও বুঝলে।
মানে তুমি কি বলতে চাইছো বলো তো?
মানে বলতে চাইছি তুমি ছেলে দেখলে ওই চুলকানিটা বন্ধ করো।
সবই তো বুঝলাম, বন্ধ কি করে করবো বলো তো?
বলছি বৌদি, গায়ে একটু পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দাও, দেখবে চুলকানির সাথে চুলকানি চোদ্দ গোষ্ঠীও মরে গিয়েছে।
এ কি রে, আমি তোর কাকা হয় আর তোমার বউকে তুই বৌদি বলছিস?
না না কাকা, আমি ওনাকে কাকিমাই বলেছিলাম, তুমি ভুল শুনেছো। কি বলো বৌদি?
এই শালা, তুই আবার আমার বউকে বৌদি বললি, আমি স্পষ্ট শুনলাম।
তুমি সবসময় আজে বাজে শোনাটা বন্ধ করো তো। চলো ঠাকুর ঘরে, তোমাকে এক কাপ দিই।
এই এক কাপ, এক কাপ কি বটে বৌদি?
আরে চা, এক কাপ চা খেয়ে বিদায় হ শালা, যত সব বেরো এখান থেকে।
ধর শালা, আর চাই খাবো না, এই তো কথা শুনেই পেট ভরে গেল। ধর।
দূর শালা, যত সব মাইরা।
আরে বাবু বাড়িতে আছেন? আরে কাহা গই সব লোক?
কে? আরে অনুমাজি, এসো এসো এসো, বাড়িতে এসো।
বলছি যে একটা মাস শেষ হয়ে গেল, এখনো বাড়ি ভাড়াটা বাকি আছে, কিস লিয়ে বলো?
বাপরে, একটা মাস তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
বুড়ো বয়সে শাদি করেছেন তো ইসলিয়ে ভুল গয়া, জলদি আমার টাকা দেন।
অনুমা বলছি আর দু পাঁচ দিন দাঁড়াও, আমি ঠিক দিয়ে দেবো, দিয়ে দেবো।
ठीक है, से पाँच दिन से समय तो ठीक है, मैं चलती हूँ।
ও বাপরে, বাঁচা গেল। এসব কি ভাষা বলে বাবা, বুঝতেই পারি না।
হাই হাই গো, আমার কি হলো গো, এটা কি হলো গো, আমার সর্বনাশ হয়ে গেল গো, high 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 high.
আরে কি হলো, এমন করে কাঁদছো কেন? তোমার স্বামীটা মারা গেল নাকি?
আরে দূর, আমার স্বামী মারা যাবে কেন, যত সব।
তা তুমি কপাল ফাটিয়ে মাথা ফাটিয়ে এত কাঁদছো কেন?
আরে আমার কদিন পর যাত্রার রোল আছে, তাই অ্যাক্টিং করছি।
ও তাই বলো, এখানে একটা লোক ভাড়া থাকে, ও বাড়িটা কোথায় বলতে পারবে?
ও ভাড়া বাড়ি যাবে, ওই তো ওইদিকে যাও।
ও বেশ বেশ বেশ, বেশ, কান্না বন্ধ করো না, তুমি কাঁদতে থাকো, আমি আসি। মনে হয় এই বাড়িটাই বাটে। বাড়িতে কেউ আছেন গো?
হ্যাঁ যাই। এই দুপুরবেলা তো ভিক্ষা করতে আসা টাইম হলো।
আরে আমি ভিক্ষা করতে আসি নাই।
তাহলে বলো তোমার কি চাই?
আরে আমার টিভি চাই, টিভি, আমি টিভি সারাই করতে এসেছি।
কিন্তু আমাদের টিভি খারাপ হয়েছে সেটা তোমাকে কে বললো গো?
ওই তো একটা বুড়ো পাড়া লোক, ওটা কে? আপনার শ্বশুর মশাই নাকি?
দূর, অলক্ষণে কথা, ওটা আমার শ্বশুর হবে কেন? ওটা আমার ইয়ে গো।
ওই বুড়োটা তোমার ইয়ে? বাবা রে
যাক গে, ভিতরে এসো, শুধু মুখে কিছু অল্প করে যাই, একটু চা করি।
বাবা রে, এত ঠান্ডায় আবার চা?
এই এইসব কি হচ্ছে? তোকে আমি টিভি ঠিক করতে পাঠিয়েছি, বউ ঠিক করতে নয়।
ওগো, ও তো টিভি ঠিক করবে বলেই এসেছে।
হ্যাঁ তোকে আমি টিভি ঠিক করাচ্ছি, দাঁড়া শালা।
শালা বলি আরে স্বভাব দেখ এবার কিরকম লাগে। না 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 শালা, এই মেয়ে নিয়ে আর এখানে সংসার করা যাবে না, আমি আজকেই পালিয়ে যাবো।
কাকা, ও কাকা, বাড়িতে আছেন নাকি? বৌদি, আরে বাড়িতে তালা মারা রয়েছে, কি ব্যাপার?
বাবু বাবু কাহা হ্যায় তুম লোগ?
আরে বৌদি, আজ একবার ফুল চেঞ্জ। আহা বৌদি, আজ তোমাকে দারুণ লাগছে কিন্তু।
ক্যা বৌদি? আমি তোমার বৌদি আছি?
আরে বৌদি, আমাকে আর বোকা বানাইতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। তা বৌদি, এবার বুঝি পকেট মারে ব্যবসায় নামলে, তা ভালো তা ভালো।
আরে চুপ শালা, এখানে আদমিগুলো কোথায় গেল?
এই মা, তার মানে তুমি বৌদি না? তাহলে আমার বৌদি কোথায় গেল?
আরে ওইসব छोड़ो আর বলো তোমার ভাবি কোথায় গেল?
আরে আমিও তো এসে দেখছি বাড়িতে কেউ নেই, এই দেখো তালতলা ঝুলছে।
मतलब मेरे एक महीने का पैसा चला गया।
যা সালা, সাথ মে মেরা ভাবি ভি চলা গয়া।
সালা छोड़ूंगे नहीं, আমার এক মাসের মাইনে মেরে দিল।
ছাড়বো না শালা কাকা, আমি ছাড়বো না, যেমন করি হোক বৌদিকে আমি খুঁজে বের করবোই।
हमारा নাম মনিজি, আমার মটকা গরম করলে ফিনিশ হবে তারা জিন্দগি।
গেল গেল গেল, আমার সব গেল, সাথে আমার বৌদি গেল। হায় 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 হায়।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
তো আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো সবাই কমেন্টে জানিও কেমন লাগছে ভিডিওগুলো, এবং আমরা আরও উৎসাহ পাবো। তো এইভাবে দেখে যাও এবং আমাদেরকে উৎসাহ দিয়ে যাও।
আর আমাদের ফেসবুক পেজটা অনেকেই ফলো করোনি, তো তাদেরকে বলছি তাড়াতাড়ি করে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও।
আমাদের ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দিও।
এখনকার জন্য বাই বাই।
টাটা।
টাটা।